হায় হায় প্রিয় মা বোনেরা আমার, পবিত্র মাহে রমজান চলে এসেছে, এখনো তারাবি নামাজ কিভাবে আদায় করতে হয় তা জানেন না বা শিখতে পারেননি, কোনো সমস্যা নেই। আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ তারাবি নামাজ কিভাবে আদায় করবেন, নিয়ত কিভাবে করবেন, আরবিতে করবেন না বাংলায় করবেন, 2 রাকাত পর পর কোন কোন দোয়া পড়বেন, 4 রাকাত পর পর কোন কোন দোয়া পড়বেন, মোনাজাতটা কিভাবে ধরবেন, একদম প্র্যাকটিক্যাল দেখিয়ে দেব এবং 2 রাকাত নামাজ পড়ে আপনাদেরকে প্র্যাকটিক্যাল শিখিয়ে দিব কিভাবে এই তারাবি নামাজ পড়তে হয়। তাহলে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। তাহলে চলুন আমরা দেখে নেই কিভাবে তারাবি নামাজ সঠিক নিয়মে আদায় করব। তার আগে তারাবি সম্পর্কে আমরা কিছু জেনে নেই। অর্থাৎ তারাবি নামাজ না পড়লে কি রোজা হবে? হ্যাঁ প্রিয় দর্শক, তারাবি নামাজ না পড়লেও রোজা হবে। কেননা তারাবি নামাজকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাত বলে ঘোষণা দিয়েছেন এবং রোজা হলো ফরজ। আপনি তারাবি নামাজ না পড়লে আপনার রোজা হয়ে যাবে, কিন্তু তারাবি নামাজ না আদায় করার কারণে আপনি গুনাহগার হবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসের সবগুলো রোজা রাখলো এবং রাতে তারাবি নামাজ আদায় করলো, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। তাহলে কেন আমরা তারাবি নামাজকে বাদ দিব? কষ্ট হলো আমাদেরকে তারাবি নামাজ পড়তে হবে। প্রিয় দর্শক, এবার আসি আপনি নিয়তটা কিভাবে করবেন। নিয়ত কি আরবিতে করবেন না বাংলায় করবেন? দেখুন, আপনি বাংলাতেও করতে পারবেন, আরবিতেও করতে পারবেন। যারা সহি শুদ্ধভাবে আরবিতে নিয়ত করতে পারবেন না তারা বাংলায় করবেন। আমি দোনোটাই বলে দিচ্ছি। আগে আরবি নিয়ত শুনুন। নাওয়াইতুয়ান উসল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সলাতি তারাবিহ সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এভাবে আপনি আরবি নিয়ত করে নেবেন। আর আরবি নিয়ত না পারলে বাংলায় নিয়ত করবেন। কিভাবে করবেন? আমি কেবলামুখী হয়ে আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার উদ্দেশ্যে তারাবির 2 রাকাত সুন্নতে মুআক্কাদা নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। এভাবে আপনি নিয়ত করে নেবেন। আমি ডিসক্রিপশনও দিয়ে রাখবো, ইনশাআল্লাহ সেখান থেকেও মুখস্থ করে নিতে পারবেন। এবার আসি 2 রাকাত পর পর এবং 4 রাকাত পর পর আপনি কোন দোয়া সমূহগুলো পড়তে পারেন। যখন আপনি 2 রাকাত নামাজ শেষ করবেন তখন আপনি একবার আল্লাহু আকবার এবং তিনবার আস্তাগফিরুল্লাহ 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 তিনবার পাঠ করবেন। প্রথমে একবার আল্লাহু আকবার, পরে তিনবার আস্তাগফিরুল্লাহ, এরপরে একবার দুরূদ শরীফ পড়ে নেবেন, এরপরে আবার দু রাকাত নামাজ আদায় করবেন। যখন 4 রাকাত শেষ হয়ে যাবে, 4 রাকাত পর এই দোয়াসমূহ পড়বেন। সুবহানা জিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানা জিল ইজ্জতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুব্বুহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এই দোয়াসমূহ পড়ে নেবেন। প্রিয় দর্শক, এটা একটি বিশেষ আলেম বানিয়েছেন, এটা কোরআন এবং হাদিসে কোথাও উল্লেখিত নেই, কিন্তু এর অর্থ খুবই সুন্দর। এটা পড়লে আপনি নেকি পাবেন, কিন্তু এটা আবশ্যক নয় যে আপনার এটা পড়তেই হবে 4 রাকাত পর পর। আপনি চাইলে অন্য দোয়াসমূহ পড়তে পারেন। আপনি 4 রাকাত শেষে 10 বার আপনি দুরূদ শরীফ পড়ে নিতে পারেন বা অন্য কোনো দোয়া পড়ে নিতে পারেন, যেমন সুবহানাল্লাহি ওয়া বিহামদি অথবা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই দোয়াসমূহ পড়ে নিতে পারেন। কিন্তু ওই দোয়াটা যে পড়তেই হবে এটা বাধ্যতামূলক নয়, কিন্তু দোয়াটার অর্থ খুবই সুন্দর, পড়তে পারলে ভালো হবে ইনশাআল্লাহ। জি প্রিয় মা বোনেরা আমার, এরপরে আমরা মোনাজাতটা কিভাবে ধরবো? আসলে মোনাজাতটা একটি বিশেষ মোনাজাত রয়েছে যার অর্থ খুবই সুন্দর, এটা তারাবি নামাজের মোনাজাত। চলুন আমরা মোনাজাতটা শুনে নেই এবং মুখস্থ করে নেই। মোনাজাতটা হচ্ছে আমার দু রাকাত দু রাকাত করে 20 রাকাত নামাজ শেষ হবে, এরপরে এই মোনাজাতটা ধরবো। যখন আমাদের সম্পূর্ণ নামাজ শেষ হবে 20 রাকাত পর, তখন এই মোনাজাতটা ধরবো। মোনাজাত: আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার ইয়া কারীমু ইয়া সত্তার ইয়া রহিমু ইয়া জব্বার ইয়া খালিকু ইয়া বার আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এটা হচ্ছে তারাবি নামাজের মোনাজাত। আমরা এভাবে তারাবি নামাজের মোনাজাত ধরব। দু রাকাত দু রাকাত করে আমরা যখন 20 রাকাত নামাজ আদায় করব এবং নামাজের শেষে আমরা এই মোনাজাতটা ধরব। তাহলে আমরা কিভাবে তারাবি নামাজ আদায় করব?
প্রথমে আমরা এশারের নামাজ পড়ে নিব। এশারের ৪ রাকাত ফরজ পড়ে নিব, এরপর ২ রাকাত সুন্নত পড়ে নিব। ২ রাকাত সুন্নত শেষ হলে আমরা তারাবি নামাজ ২ রাকাত ২ রাকাত করে আমরা ২০ রাকাত তারাবি নামাজ আদায় করব। এরপরে বেতেরের নামাজ আদায় করব, সর্বশেষে বেতেরের নামাজ আদায় করব। তাহলে চলুন এবার আমরা একদম প্র্যাকটিক্যাল কিভাবে তারাবি নামাজ পড়ব আমরা দেখে নিই। ২ রাকাত নামাজ পড়া আমি দেখাচ্ছি, আপনারা একটু ধারণা নিন যাতে আমরা সুন্দরভাবে তারাবি নামাজ সুষ্ঠুভাবে পড়তে পারি। জি চলুন দেখে নেওয়া যাক। আমরা প্রথমে দাঁড়িয়ে নিয়ত করে নিব যে আমি কেবলামুখী হয়ে আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার উদ্দেশ্যে অথবা আল্লাহ তাআলাকে খুশি করার জন্য তারাবির ২ রাকাত সুন্নাতে মুআক্কাদা নামাজ, আল্লাহ তাআলাকে খুশি করার জন্য সুন্নতে তারাবির ২ রাকাত সুন্নতে মুআক্কাদা নামাজ আদায় করিতেছি। আল্লাহু আকবার। আমি কেবলামুখী হয়ে আল্লাহ তাআলাকে খুশি করার জন্য তারাবির ২ রাকাত সুন্নতে মুআক্কাদা নামাজ আদায় করিতেছি। আল্লাহু আকবার। অথবা শুধু যদি মনে মনে নিয়ত করেন যে আমি তারাবির ২ রাকাত সুন্নতে মুআক্কাদা নামাজ আল্লাহ তাআলা খুশি করার জন্য আদায় করিতেছি, তাও হয়ে যাবে। মনে মনে নিয়ত করলেও হয়ে যাবে, মুখে যদি উচ্চারণ করতে কষ্ট হয় বা যদি না পারেন। জি চলুন দেখে নেই। আমি কেবলামুখী হয়ে আল্লাহ তাআলাকে খুশি করার জন্য তারাবির ২ রাকাত সুন্নতে মুআক্কাদা নামাজ আদায় করিতেছি। আল্লাহু আকবার। হাত বেঁধে আমরা কি করব? আমরা প্রথমে সানা পড়ে নেব। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পড়া শেষ হলে আমরা আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়ে নেব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরা ফাতিহা শেষ হলে বিসমিল্লাহ পড়ে আমরা একটা সূরা পড়ে নেব। বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। সূরা পড়া শেষ হলে আমরা রুকুতে চলে যাব। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পড়ব তিনবার, পাঁচবার অথবা সাতবার। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। এরপরে সামিআল্লাহু লিমান হামিদাহ রব্বানা লাকাল হামদ বলে সোজা হয়ে দাঁড়াবো এবং এরপরে আমরা সিজদা চলে যাব এবং সেখানে আমরা দুটো সিজদা করব। এরপরে আবার পুনরায় দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবো। আল্লাহু আকবার। সিজদা গিয়ে সিজদা তাসবিহ পড়ব তিনবার, পাঁচবার অথবা সাতবার। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। রব্বিগফিরলি ওয়ারহামনি। দুই সিজদার মাঝখানে দোয়া পড়ে নিব। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে আমরা প্রথমে আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ পরে সূরা ফাতিহা পড়ে নেব। এরপরে শুধু বিসমিল্লাহ পড়ে একটি সূরা পড়ে নিব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এরপরে আমরা রুকুতে চলে যাব। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম।
সামিআল্লাহু লিমান হামিদাহ রব্বানা লাকাল হামদ বলে রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবো। এরপরে আমরা যথারীতি সেজদা চলে যাব এবং দুটো সেজদা করে আমরা বৈঠকে বসে যাব। আল্লাহু আকবার, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার, রব্বি গফিরলি ওয়ারহামনি। দুই সেজদার মাঝখানের দোয়া। আল্লাহু আকবার, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এরপরে আমরা প্রথমে তাশাহুদ পড়ে নিব। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপরে আমরা দুরূদ ইব্রাহিম পড়ে নিব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে আমরা দোয়ায়ে মাসুরা পড়ে নিব। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এরপরে দোয়ায়ে মাসুরা শেষ হলে আমরা সালাম ফিরিয়ে নামাজ শেষ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় মা ও বোনেরা, এভাবে আমরা দুরাকাত দুরাকাত করে আমরা 20 রাকাত তারাবি নামাজ আদায় করব এবং এরপরে মোনাজাত করব। এরপর আমরা বেতরের নামাজ আদায় করব।